সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাকে যারা রাজ টিভির পর্দায় দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাই বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা আয়োজিত ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট এবং আজ সাতাশিতম পর্ব। দর্শক, আমরা আজ কথা বলবো গাউট বাত নিয়ে। গাউট বাত রোগ কি, এটা কিভাবে নির্ণয় করা হয় এবং এর চিকিৎসাটা কেমন, এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করব আমাদের গেস্ট এক্সপার্টের কাছ থেকে। দর্শক, বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে যিনি আজ আছেন আমাদের সাথে, আমি পরিচয় করিয়ে দিই, doctor Shahin Mahmud sir, M B B S, B C S, M D rheumatology, B S M M U, specialist in rheumatology and medicine, National Institute of Neurosciences and Hospital, Dhaka, Bangladesh. Sir, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাই আমাদের আলোচনায়। স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। Thank you. ভালো আছি। আপনিও ভালো আছেন? ভালো আছেন আশা করি।
স্যার, আমিও ভালো আছি। আর স্যার, আমরা আজ কথা বলতে চাই গাউট বাত রোগ কিভাবে নির্ণয় করা যায় এবং চিকিৎসা কি, এই বিষয় নিয়ে মূলত। স্যার, আমি একটু আমার দর্শকদের জানিয়ে দিই কিভাবে আমাদের সাথে আলোচনায় যুক্ত হবেন। দর্শক, আমাদের সরাসরি দেখছেন রাজ টিভি এবং রাজ টিভি হেলথ থেকে। আমরা গাউট বাত নিয়ে আজ কথা বলবো। আমি জানি এই গাউট বাত নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে, অনেকেই এই রোগে ভুগছেন এবং সমাধান চান। যাদের আহ, কোনো প্রশ্ন আহ, উত্তর আমাদের কাছ থেকে জেনে নেওয়ার আছে, আমাদের কমেন্ট সেকশনে নাম, বয়স এবং আপনার সমস্যার কথা কিংবা প্রশ্নের কথা একটু বিস্তারিত লিখে আমাদের জানাতে পারেন লাইভ চলাকালীন সময়। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, আপনাদের প্রশ্নের উত্তর দিবেন আশা করছি। দর্শক, আমাদের আজকে এই আয়োজনের scientific partner Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই ইউপাসিট টফাসিট। দেরি না করে যারা আছেন আমাদের দেখছেন এবং যাদের মনে কোনো প্রশ্ন আছে আমাদের কমেন্ট সেকশনে প্রশ্নগুলো করতে পারেন। দর্শক, আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই ডাক্তার শাহিন মাহমুদ স্যারের কাছে। স্যার, শুরুতেই জেনে নিতে চাই স্যার শুরুতেই জেনে নিতে চাই গাউট বাত কি জিনিস স্যার?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আ আসলে গাউট বাত যেগুলো আমাদের আস এমনি নরমালি রিউমাটোলজিতে অনেকগুলো বাত আছে। মানে আমরা যে কোনো ব্যথাগুলোকে একটা বাত বলি, কিন্তু তার মধ্যেও কিছু প্রকার ব্যথা আছে। এর মধ্যে একটা হচ্ছে এই গাউট বা এই বাতটা। এটা গ্রামে গঞ্জে সাধারণত যারা এই রোগে ভুগে থাকেন, অনেক ক্ষেত্রে আমি দেখেছি এই রোগটাকে ওনারা গেটে বাতও বলে থাকেন ওনাদের ভাষায়। এর কারণটা হচ্ছে আ এই যে বাতের ধরনটা, এটা সাধারণত আ অন্যান্য বাতের মতো সারা শরীরে বা সব জায়গায় হয় না, আ একটা জায়গায় হয়ে থাকে। এই জন্য এটাকে গেটে বাত বলে। আর আমরা মেডিকেল সায়েন্স হিসেবে বলি যে এই বাতটা আসলে মানে আমাদের যে কারণে হয়ে থাকে, এগুলো আমাদের শরীরে একটা ইউরিক অ্যাসিড বলে একটা উপাদান আছে, সাধারণত এটা বেড়ে যায় অনেক ক্ষেত্রে। বেড়ে যাওয়ার কারণে এটা মাঝে মাঝে রক্ত থেকে জমাট বেঁধে বিভিন্ন জায়গায় পড়তে থাকে। তার মধ্যে একটা অংশ হচ্ছে মানুষের গিরা বা জয়েন্ট গুলো, এখানে যদি কখনো পড়ে যায় তখন প্রদাহ হয়। প্রদাহ হওয়ার কারণে এই জায়গাটা প্রচন্ড ব্যথা হয়, ফুলে যায়। এই এই রোগটাকে সাধারণত আমরা গাউট বা গেঁটে বাত বলি।
অসংখ্য ধন্যবাদ স্যার। সুতরাং গাউট বাতের সাথে স্যার ইউরিক অ্যাসিড ক্রিস্টালের একটা সম্পর্ক আছে, আমরা বুঝতে পারছি। স্যার, এই যে ইউরিক অ্যাসিডটা আসলে কি আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় কিছু না স্যার এটার স্বাভাবিকের যে মাত্রা বেড়ে গেলে সমস্যাটা হচ্ছে, বিষয়টি কি আসলে?
হ্যাঁ, এটা খুবই আসলে জরুরি একটা ব্যাপার এবং প্রয়োজনীয়। আমাদের অনেকের মধ্যে এই ঝামেলাটা রয়ে যায়। নর্মালি আমরা যে খাবারগুলো খাই, আমাদের তিনটা খাবার সাধারণত থাকে, তার মধ্যে প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, এই তিন ভাগে ভাগ হয়ে থাকে। সাধারণত আমরা যে প্রোটিন খাবারটা খাই, এটা শরীরে সাধারণ মানুষের প্রোটিনটা আহ ভাঙে, ভেঙে কিছু প্রয়োজনীয় উপাদান হয়, একটা পোর্শন পিউরিন হয়ে ওখান থেকে ইউরিক অ্যাসিড তৈরি হয়। এই ইউরিক অ্যাসিডটা সাধারণত এটা আবার ভেঙে যেটুকু বেশি থাকে অথবা আমাদের শরীরে দরকারি না হয় সেটুকু কিডনি দিয়ে বের হয়ে যায়। তার মানে এই জিনিসটা কিন্তু নর্মালি আমাদের জন্য দরকারি, শরীরের জন্য অদরকারি না। কিন্তু কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে এই ইউরিক অ্যাসিডটা হয় এটা ভেঙে কিডনিতে বের হয় না, অথবা এটাকে যে ভাঙে এনজাইম বলি আমরা সাধারণত, কিছু কিছু উপাদান থাকে শরীরে জন্মগতভাবে অথবা জেনেটিক্যালি বলে থাকি আমরা, যদি তার এই উপাদানটা না থাকে যেটা দিয়ে ইউরিক অ্যাসিডটাকে ভাঙবে, ভেঙে বের করবে, তখন ইউরিক অ্যাসিডটা শরীরে জমা হতে থাকে। তো তখন দেখা যাচ্ছে যে এই জিনিসটা যদিও দরকারি, কিন্তু এই ক্ষেত্রে বেশি হয়ে যাওয়ার কারণে এইটা তখন জমাট বেঁধে পড়তে থাকে এবং তখন এই আমাদের রোগটা তৈরি হয়। কিন্তু নর্মালি কিন্তু আমাদের ইউরিক অ্যাসিড অল্প পরিমাণ শরীরে কিন্তু দরকার আছে, প্রয়োজন আছে।
ধন্যবাদ স্যার। স্যার, এই গাউট বাত রোগের আসলে পেছনের কারণগুলো কি কি মূলত স্যার, কি কি কমন কারণে এই গাউট বাত রোগ হচ্ছে স্যার, একটু যদি বলতেন।
হ্যাঁ, এর মধ্যে একটা আমরা বললাম যে কিছু হচ্ছে জেনেটিক্যাল কারণ, মানে এটা জন্মগতভাবেই কিছু কিছু ক্ষেত্রে কোনো কোনো দেশে অনেকগুলো আহ এটা কান্ট্রি টু কান্ট্রি বা বা ইয়া স্পেসিস টু স্পেসিস আমরা বলি যে দেশ থেকে উপমহাদেশের সাথে পার্থক্য হয় কিছু কিছু ক্ষেত্রে। জেনেটিক একটা এইচ এল এ একটা অ্যাসোসিয়েশন আছে আমরা, যে যেটা নাকি আসলে ভাঙবে, H L A B fifty eight zero one এরকম, এটা একটা কারণ। আরো কিছুটা কারণ আছে খাদ্য, খাদ্য অভ্যাস। পৃথিবীর অনেকগুলো দেশ আছে যারা এই যে যেটা বললাম যে ইউরিক অ্যাসিড তৈরি হয় যে খাবারগুলো, এগুলো বেশি খেয়ে থাকেন, পিউরিন বা প্রোটিন রিচ, যেমন যাদের সি ফুড বেশি খেয়ে থাকেন।
যেমন ইতালি বা কোরিয়ান কিছু কান্ট্রি, দেখা যায় তাদের এই ইউরিক অ্যাসিডটা বেশি জমাতে পারে। এটা একটা কারণ। আরো কিছু কারণ আছে, যেমন কিছু ওষুধের কারণে হয়ে থাকে। দেখা যায় অন্য কোনো কারণে ওষুধ খাচ্ছেন, যেমন আমরা প্রেশার ওষুধ খাই, তার মধ্যে একটা হাইড্রোক্লোরোথায়াজাইড নামে একটা ওষুধ আছে, যেগুলো সাধারণত দেখা যায় ইউরিক অ্যাসিডটা শরীরে রেখে দিচ্ছে। আবার দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে যে আমাদের আমাদের যে আমাদের কান্ট্রি তো খুব কমন না, অন্যান্য দেশে কমন, অ্যালকোহল মানে দেখা যায় ওনারা মদ পান করেন থাকেন, ওদের বৈধভাবেই করে থাকেন, এটাও যদি পরিমাণে বেশি হয় তখনও দেখা যায় ইউরিক অ্যাসিড বেশি পরিমাণে তৈরি হচ্ছে। আর যদি অন্য কোনো কারণে কিডনি খারাপ থাকে, মানে কিডনিটা খারাপ হয়ে যায়, সিকেডি বলি আমরা, যেহেতু ইউরিক অ্যাসিডটা কিডনিতে বের হয়ে যাবে, তখন বের হতে পারে না, জমা হতে থাকে। তাহলে আমরা বলতে পারি যে এর মধ্যে একেবারে সিঙ্গেল একটা কারণে হয় তা না, অনেকগুলো কারণ থাকতে পারে, আবার এক একজনের ক্ষেত্রে এক একটা কারণে হতে পারে। তো এটা পরিষ্কার জানা নাই, তবে এই কারণগুলো অনেক ক্ষেত্রে প্রমাণিত যে এগুলোর জন্য গাউটটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আহ ধন্যবাদ স্যার। স্যার, কাদের মাঝে গাউট বাত রোগটা বেশি দেখা দেয়, কোন বয়সে, কিংবা স্যার পুরুষ নারী ভেদে কোনো পার্থক্য আছে কিনা?
হ্যাঁ, গাউটটা দেখা যায়, এটা প্রথমে যেহেতু বললাম যে কিছুটা জেনেটিক অ্যাসোসিয়েশন আছে, যে জন্মগতভাবে কিছুটা মিলে যায়, তো সেক্ষেত্রে দেখা যায় বংশগতভাবে থাকলে কিছুটা একটা সম্ভাবনা থাকে হওয়ার। তবে এই রোগটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে পুরুষদের হয়, মহিলাদের চাইতে এটা কয়েক গুণ বেশি পরিমাণে হতে থাকে। এর অবশ্য একটা কারণও আছে যে আমাদের সাধারণত আহ, কিছু হরমোনাল ফ্যাক্টর এর মধ্যে কাজ করে, যে যাদের আহ, মহিলাদের যেহেতু কিছু মানে স্টেরয়েড হরমোন বা কিছু হরমোনের ওঠানামা পার্থক্য আছে ছেলেদের সাথে, ছেলেদের বেশি হয়। আরেকটা হচ্ছে যে অনেক ক্ষেত্রেই আহ, ছেলেদের ক্ষেত্রে দেখা যায় অ্যালকোহল কনজাম্পশন বা এই মদ বা আহ, এই জিনিসগুলোর একটু ইয়ে আছে। তারপর কিছু হৃদরোগ আছে, যেমন হার্ট বা কিডনির এই জটিলতা দেখা দেওয়ার কারণে গাউট রোগটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের হয় মেয়েদের চাইতে, কিন্তু মহিলাদের হতে পারে। আর সাধারণত চল্লিশ বা আহ, এর কাছাকাছি সময়ের আগে মহিলাদের এই রোগটা একেবারে কমন না, আনকমন, চল্লিশের পরে সাধারণত হতে থাকে। পুরুষদের ক্ষেত্রেও এটা মানে অল্প বয়সে পরিমাণে খুব কম হয়, এর রোগটাও প্রায় এরকমই, প্রায় তিরিশ বা চল্লিশের উপরের দিক থেকে বা এই সময়ের পরে থেকে সাধারণত এই রোগ হয়।
ধন্যবাদ স্যার। স্যার, আলোচনার প্রেক্ষিতে বলছিলেন গাউট বাত যাদের থাকে তাদের জয়েন্টটা ফুলে যাওয়া এবং সে সাথে ব্যথা থাকা, এই এই সমস্যাগুলো দেখা দেয়। স্যার, এছাড়া আর কি কি উপসর্গ দেখা দিতে পারে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সাধারণ জনগণের জন্য খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার বোঝার জন্য যে উনারা কিভাবে বুঝবেন যে উনাদের এই রোগটা হতে পারে কিনা বা হলো কিনা। আমরা তো আ ডাক্তার যারা তারা না হলে বুঝতে পারলাম, কিন্তু সাধারণ মানুষের এটা অনেক বেশি জরুরি। এটা সবচেয়ে কমন যেটা আমরা গাউট আমরা প্রেজেন্টেশন বলি বা যেভাবে উনি প্রথম বুঝতে পারবেন যে উনার এই রোগটা হতে পারে কিনা সন্দেহ করবেন, তার মধ্যে হচ্ছে এটা সাধারণত হঠাৎ করে এই ব্যথাটা হয়, নরমালি প্রচন্ড ব্যথা হয় এবং প্রথমেই একসাথে অনেকগুলো জায়গাতে হয় না। এবং যতগুলো ক্ষেত্রে এই রোগটা হয় তার ক্ষেত্রে নব্বই ভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে এটা পায়ের আমরা নর্মালি এমটিপি বলি, আর সাধারণ মানুষ বলে যে, যে বৃদ্ধাঙ্গুলিটা, বৃদ্ধাঙ্গুলির যে প্রথম অংশটা, ওখানে সবার আগে আক্রমণটা হয়ে থাকে প্রায় নব্বই ভাগ ক্ষেত্রে। বাকি অন্য সময় আহ হাঁটু বা গোড়ালি এদিকে হয়ে থাকে, আর অন্যান্য গিরা অল্প হতে থাকে। তো প্রথম কথা হচ্ছে একটা সাধারণত গিরা আক্রমণ করে, হঠাৎ হয়, দেখা গেল রাতে ঘুমিয়েছেন খুব ভালো, কোনো সমস্যা নাই, সকাল উঠে দেখা যায় একেবারে হাঁটতে পারছেন না, পা ফেলতে পারছেন না, পাটা ফুলে গেছে, একেবারে টাচও মানে ওখানে স্পর্শও করা যাচ্ছে না, এরকম হচ্ছে। এটা একটা প্রথম। এরকম হয়ে দেখা যায় এটা সাধারণত ওষুধ নেওয়া হোক বা না হোক, এই দশ থেকে চোদ্দ দিনের মধ্যে এটা আসলে পুরোপুরি ভালো হয়ে যায়, আবার এই মাঝখানে সমস্যা থাকে না। এটা যদি কারো কয়েকবার হতে থাকে তাহলে উনি ধরে নেবেন যে ওনার একটা গাউট হওয়ার সম্ভাবনা আছে, মাঝখানে ভালো হচ্ছে। এটা একটা লক্ষণ। এছাড়াও গাউট যে সবসময় এরকমই হবে তাও না, অন্যান্য ক্ষেত্রেও অন্যভাবে গাউট হতে পারে। যেমন দেখা যায় আহ, যাদের বারবার হতে থাকে, পরবর্তীতে গিয়ে কিন্তু আর একটা গিরায় থাকে না, দুই তিনটা গিরা বা জয়েন্টে একসাথে হতে থাকে। তখন দেখা যায় শুধু যে পায়ের ওই গোড়ালিতে বা একটা অংশে হতে হবে তাও না, দেখা যায় পুরা পায়েও হতে পারে। আর এরপরে যদি অনেক লম্বা সময় ধরে থেকে থাকে, দেখা যায় হাতে বা পায়ে কখনো গোটা গোটা মানে ফুলে ফুলে যায় এবং শক্ত হয়ে থাকে, এটা আমরা টফাই বলি। মানে শুধুমাত্র এটাও কিন্তু একটা গাউট হিসাবে প্রকাশ হতে পারে। তো আর অন্যান্য কিছু ক্ষেত্রে রোগীরা সাধারণত বুঝতে পারবেন না, দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ব্যথা হচ্ছে এবং ওইটা পরবর্তীতে লম্বা সময় থাকতে পারে, এক মাস দুই মাস, এমনকি কখনো কখনো তিন মাসও পসিবল, এটা অনেক পরে হতে পারে। তো প্রথমবার যেটা বললাম ওইটাই সবচেয়ে কমন। যদি একটা গিরা হঠাৎ ফুলে যায় এবং কিছুদিন পরে ভালো হয়ে যায়, বারবার হয়, তাহলে এটাই আসলে ধরে নিতে হবে যে ওনার গাউট হওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে।
আহ, ধন্যবাদ স্যার। দর্শক, আমরা বুঝতে পারলাম আসলে যে গাউট বাত রোগটি খুব আহ, একটা কমন কিছু উপসর্গ নিয়ে প্রেজেন্ট করছে এবং এক্ষেত্রে একটা রিপিটেটিভ একটা অ্যাটাকের হিস্ট্রি থাকছে। সুতরাং যাদের এই ধরনের সমস্যা আছে অবশ্যই দেরি না করে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আর স্যার, গাউট বাত রোগ যখন আসলে কারো থাকে এবং উপসর্গ, যে উপসর্গগুলোর কথা বললেন এগুলো নিয়ে রোগীরা যখন আসছেন, আর স্যার পরবর্তী ধাপটা আসলে কি হয়, ক্লিনিক্যালি কি কি দেখা হয় এবং আর স্যার কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন আছে কিনা গাউট বাত রোগটি ডায়াগনোসিস করার জন্য স্যার?
হ্যাঁ, আসলে এই শুধু এই রোগটা না, রিউমাটোলজির ক্ষেত্রে অনেক রোগগুলো হচ্ছে আমরা বলি ক্লিনিক্যাল ডায়াগনোসিস। রোগীর কাছ থেকে কথা শুনে হিস্ট্রি নিয়ে অনেক ক্ষেত্রে ডায়াগনোসিস করা যায়। এবং এই রোগটা কিন্তু মোর দেন নাইনটি পার্সেন্ট বা এরকম কাছাকাছি ক্ষেত্রে কিন্তু রোগীর কাছ থেকে শুনে এবং বুঝেই বোঝা যায় যে এটা গাউট। তাহলে আমরা যদি যে সমস্যাগুলো বললাম এটা যদি টিপিক্যালি পেয়ে যাই, উনি যদি একেবারে ঠিক এরকমই বলেন, তাহলে ধরেই নিয়ে যায় গাউট। কিন্তু তারপরেও মেডিকেল সায়েন্স হিসেবে চিকিৎসা করার জন্য আমাদের ডেফিনেটলি কিছু পরীক্ষা নিরীক্ষা দরকার পড়ে। কারণ আমি ওনাদেরকে কি চিকিৎসাটা দিব এবং রোগটা কি নিশ্চিত এটাই কিনা, নিশ্চিত এটাই কিনা বললাম কেন, মানে আরো দুই তিনটা রোগ কিন্তু একেবারে এরকম হতে পারে। এটা হয়তো আমি একটু পরে বলবো যে আরো কিভাবে হতে পারে। তো আমরা রোগটা ধরার জন্য সাধারণত আহ দুইটা বা তিনটা পরীক্ষা করতে পারি, খুব অল্প পরীক্ষার মধ্যেই। যদি কোনো জয়েন্ট খোলা থাকে ওই সময়টা যখন আমার কাছে আসলেন, এবং ওখান থেকে আমরা জয়েন্ট ফ্লুইড বলি, যেটাকে সাইনোভিয়াল ফ্লুইড বলে, এটা যদি সুই দিয়ে বের করার সুযোগ থাকে তাহলে কিন্তু আমরা এটা বের করে ল্যাবে পাঠাতে পারি। তখন যে একটু আগে বললাম যে ক্রিস্টাল বা কিছু দলা দলা যে জিনিস পড়ে থাকে, ওইটা আমরা মেডিকেল সায়েন্সে এম এস ইউ ক্রিস্টাল বলি বা মনোসোডিয়াম ইউরেট ক্রিস্টাল বলি। এই ক্রিস্টালটা কিন্তু মাইক্রোস্কোপের নিচে প্যাথোলজিস্ট দেখে পরিষ্কার বলে দিতে পারেন যে না, এটা গাউট ক্রিস্টাল, মানে এমএসইউ ক্রিস্টাল, এটা আমরা পেয়ে যেতে পারি। কিন্তু যদি দেখা যায় যে এটা ওখান থেকে কোনো সাইনোভিয়াল ফ্লুইড বের করা সম্ভব হলো না, কারণ ছোট ছোট জয়েন্ট থেকে পারা যায় না, তখন রক্তের মাধ্যমেও কিন্তু আমরা একটা কিছু ক্লু পেতে পারি। রক্তে যদি আমি ইউরিক অ্যাসিডের টেস্টটা করে থাকি, এখানে যদি ইউরিক অ্যাসিডের উপাদানটা অনেক বেশি থাকে এই একই রকম ব্যথার সাথে, তাহলে ধরে নিতে পারি যে ওনার এটা গাউট হওয়ার সম্ভাবনা বেশি। তো ইউরিক অ্যাসিড এখানে কিছু মিথ আছে অবশ্য, এটা একটু পরে আমি কয়েকটা মিথ একসাথে হয়তো বলে দিব যে ইউরিক অ্যাসিডটা বেশি হওয়ার দরকার আছে, কিন্তু কত লেভেল হলে এটা আমরা বলবো, এটা একটা ব্যাপার। আর এই দুইটার মধ্যে যদি আমি কোনোটাও নাও পাই, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যখন ব্যথা থাকে ওই সময় যদি আমরা ইউরিক অ্যাসিড করি সাধারণত কম পাওয়া যায়, কারণ যেহেতু তখন ইনফ্লামেটরি একটা প্রসেস থাকে। মেডিকেলে দেখা যায় যখন উনি ভালো হয়ে যান তার পরে যদি করা হয়, সাধারণত আমরা একুট অ্যাটাকের একুশ দিন পরে বলি বা এক মাস পরে যদি ইউরিক অ্যাসিড করা হয়, যে লোকটার বা যে রোগীর এই মুহূর্তে ইউরিক অ্যাসিড ভালো কিন্তু তখন দেখা যাবে বেশি, তো সাধারণত একুট অ্যাটাক এটা কম থাকে, তাহলে ওখান থেকে আমরা একটা মিসলিড হতে পারি, ক্লিনিক্যালি ডায়াগনোসিস আমরা দেখব। আর সবচাইতে এখন যে একটা ভালো ইনভেস্টিগেশন আমরা করতে পারি এবং এটা আমাদের দেশে খুব ভালো অ্যাভেলেবল, আগে ছিল না, জয়েন্টের আলট্রাসোনোগ্রাম। আগে সবাই হয়তো এমআরআই বা সিটি স্ক্যান করতো, এগুলো আছে রিকমেন্ডেশন, কিন্তু আলট্রাসোনোগ্রামটা আমরা সবচেয়ে বেশি প্রিফার করি। এর কয়েকটা কারণ আছে। এটা সবচেয়ে কম হচ্ছে, এটা একটু খরচটা কম, এটা ইনভেসিভ না, আমার এটা মানে কোনো সুই ঢোকাতে হচ্ছে না বা কিছু করতে হচ্ছে না, এবং এটাতে পরিষ্কারভাবে ইউরিক অ্যাসিড যে ক্রিস্টাল এটা আমরা বুঝতে পারি, ডাবল কন্টার বলি, যে দেখে বোঝা যায়। এবং ইনফ্লামেশন হয়ে থাকলে ওখানে রক্ত চলাচল বেড়ে যায়, এটা কিন্তু আলট্রাসোনোগ্রামে ডপলার দিয়ে আমরা বুঝতে পারি যে এখানে পরিমাণ রক্ত কি পরিমাণ যাচ্ছে, ক্রিস্টাল পড়েছে কিনা, ক্রিস্টাল যে চলাচল করে আলট্রাসোনোগ্রামে এই মুভমেন্টটাও দেখা যায়। তাহলে এর মধ্যে আমাদের প্রয়োজনীয়, যদি আমি সাইনোভিয়াল ফ্লুইডে পেয়ে যাই তাহলে আর কোনো টেস্ট আমার দরকার নাই। যদি ইউরিক অ্যাসিডও বেশি পাই এবং যদি রোগীর সিমটম থাকে তাহলেও আমার পরবর্তী টেস্টের দরকার নাই। কিন্তু দুইটাই নেগেটিভ পেলাম, কিন্তু আমার ধারণা আছে এখনো যে গাউট হতে পারে, তখন আমরা আল্ট্রাসাউন্ড করব। এর মধ্যে কোনোটা যদি পেয়ে যাই তাহলে আমরা নিশ্চিতভাবে ধরে নিই যে এটা গাউট।
অসংখ্য ধন্যবাদ স্যার, খুব চমৎকার ভাবে পুরো ডায়াগনস্টিক প্রসিডিওরের ব্যাপারে আমাদেরকে জানালেন স্যার। স্যার, এই গাউট বাত নিয়ে স্যার আপনি কিছু মিথের কথা বলছিলেন যে অনেকের মাঝে হয়তো কোনো ভুল ধারণা আছে স্যার, সেই মিথ গুলো আমার দর্শকদের সামনে তুলে ধরতে চাই এবং ভুল ধারণাগুলো দূর করতে চাই স্যার, একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, এখানে আসলে আহ প্রথমেই জিনিসটা হচ্ছে আমি আমরা চেম্বার প্র্যাকটিসে বা হাসপাতালে অথবা আগেও যখন স্টুডেন্ট ছিলাম তখনও আমাদের যে রোগীগুলো আমাদের কাছে অন্য অন্য বাত নিয়ে আসতেন, প্রচুর পরিমাণ রোগী দেখতাম যে ইউরিক অ্যাসিড লেভেলটা করা আছে। এখন ইউরিক অ্যাসিড দিয়ে আসলে কি বোঝাতে চান? গাউট হওয়ার জন্য ইউরিক অ্যাসিড দরকার আছে এটা সত্যি, কিন্তু একজন রোগীর ইউরিক অ্যাসিড বেশি থাকলেই যে গাউট হতে হবে তা না। আবার একজনের নর্মাল লেভেল ইউরিক অ্যাসিড থেকেও কিন্তু গাউট হতে পারে। আবার এখন এমন এমনও হয় যে একজনের ইউরিক অ্যাসিড বেশি কিন্তু উনার বাত ব্যথা আছে, কিন্তু দেখা যাচ্ছে উনার বাত ব্যথাটা অ্যাকচুয়ালি গাউট না, অন্য একটা রোগ। আমাদের আরো একই রকম কিছু রোগ আছে, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা স্পন্ডালো আর্থ্রাইটিস, ওগুলো তো এরকম সিঙ্গেল সিঙ্গেল জয়েন্টও কখনো কখনো হতে ব্যথা হতে পারে, অথবা অনেকগুলো জয়েন্টও ব্যথা হতে পারে। উনার দেখা গেল যে ইউরিক অ্যাসিড বেশি, কিন্তু আসলে রিউমাটয়েড আর্থ্রাইটিস, উনি ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছেন, অথবা রোগীও ভাবতেছেন যেহেতু ইউরিক অ্যাসিড বেশি ওনার মনে হয় এটা কেটে পারে। তো এগুলো এই তিনটাই কিন্তু সত্যিকার অর্থে আহ একটু ভুল ধারণা। তার মানে আমি বলতে চাচ্ছি গাউট হওয়ার জন্য ইউরিক অ্যাসিড সবসময় বেশি থাকতে হবে এটা দরকার নেই, নর্মাল হয়েও গাউট হতে পারে। আবার ইউরিক অ্যাসিড বেশি হয়ে গাউট নাও হতে পারে। আবার ইউরিক অ্যাসিড বেশি আছে, ব্যথা আছে, গাউট না হয়ে অন্য রোগটাও হতে পারে। এই জন্য গাউটের সরাসরি আমরা তিনটা ডায়াগনোসিস বলি, আদার্স মানে অন্য ডিডি বলি, যে গাউট না হয়ে গাউটের মতো সরাসরি প্রেজেন্টেশন হবে। একটা হবে সেপটিক আর্থ্রাইটিস, একই রকম হবে, একেবারে একটা জয়েন্ট হঠাৎ করে ব্যথা, ফুলে গেল, লাল হয়ে গেল, কিন্তু এটা আসলে গাউট না, এটা সেপটিক আর্থ্রাইটিস হতে পারে। তারপরে রিউমাটয়েড আর্থ্রাইটিস একই রকম ভাবে প্রেজেন্ট করতে পারে। তারপরে আরেকটা বলি আমরা সিউডো গাউট, দেখা যায় আসলে গাউটের মতো হুবহু প্রেজেন্টেশন, কিন্তু ওখানে ইউরিক অ্যাসিডও নর্মাল, তারপরে ক্রিস্টালও নাই, কিন্তু ক্রিস্টালটা জমা হয়, কিন্তু এটা মনোসোডিয়াম ক্রিস্টাল না, এই জন্য পাওয়া যায় না। তো এই ক্ষেত্রে আহ রোগীদের অনেকের মনে করতে পারেন যে গাউট, কিন্তু এগুলো আসলে সত্যিকার অর্থে ডাক্তারদের অনেক অনেক ক্ষেত্রে ডাক্তারদের কাছেও এই জিনিসগুলো পরিষ্কার না, যদি এই বাত ব্যথার ব্যাপারে বিশেষজ্ঞ না হন, তাদের অনেকটা ডিবিটের মধ্যেই কাজ করে।
অসংখ্য ধন্যবাদ স্যার এই ভুল ধারণাগুলো দূর করে দেওয়ার জন্য। গাউট বাত রোগটির নির্ণয়ে সেরাম ইউরিক অ্যাসিড লেভেলটা আসলে হেল্প করে মাত্র, কিন্তু এটা কনফার্মেটরি কোনো টেস্ট না, এটা দিয়ে আসলে গাউট বাত বোঝা যাবে না। আমরা এই বিষয়টি কিন্তু জেনে নিলাম স্যারের কাছ থেকে। স্যার, এবার একটু চিকিৎসা প্রসঙ্গে আসি, গাউট বাত রোগের চিকিৎসাটা কেমন?
হ্যাঁ, গাউট বাতটা যেহেতু এটা ইউরিক অ্যাসিড জমা হওয়ার জন্যই হয়, কারণটা যাই হোক, মানে সেটা জেনেটিক হোক, তার এনজাইম কম হোক, কিডনি মানে খাবার থেকে আসুক বা কিডনি ফেলে যাই হোক, তাহলে এটা আমাদের ইউরিক অ্যাসিড কমানোর একটা মানে প্রস্তুতি নিতে হয়। তার মধ্যে লাইফস্টাইল মডিফিকেশনটা আমাদের জন্য আসলে খুব জরুরি থাকে। লাইফস্টাইল মডিফিকেশনের জন্য আমি বললাম, আমাদের কান্ট্রি খুব প্রযোজ্য না হলেও কিছু কিছু ক্ষেত্রে আছে। অ্যালকোহল কনজাম্পশনটা একেবারেই লিমিটে নিতে হবে, যারা অ্যালকোহল কনজাম্পশন করে থাকেন বাদ দিতে পারলে আরো ভালো। আর আরেকটা হচ্ছে ইউরিক অ্যাসিড কিছু খাবার থেকে বেড়ে যায়। এখানেও একটা সত্যিকার অর্থে মিথ আছে। আমরা দেখি যারা গাউট থাকেন এদেরকে ম্যাক্সিমাম খাবার নিষেধ করা থাকে, আমরা দেখি প্রচুর পাই। এগুলো হয়তো অনেক আগে ছিল, কিন্তু স্টাডি করে করে এগুলো কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু আর আগের মতো সব খাবার নিষেধ করা হয়, অল্প কয়েকটা খাবার মাত্র নিষেধ করা হয়, বাকিগুলো বলা হয় যে খাওয়া যাবে পরিমাণে কম। আমরা যে খাবারগুলো নিষেধ করি তার মধ্যে একটা হচ্ছে আহ ওফালস বলি, মানে মেডিকেল ইংরেজি ভাষায় ওফালস বলে, বাংলা ভাষায় বলে গিলা কলিজা। এই গিলা কলিজাটা আসলে বাদ দিতে হবে, সেটা গরু হোক, ছাগল হোক, মুরগি হোক, যেটারই হোক, এটা বাদ দিতে হবে। এটার মধ্যে প্রচুর পরিমাণ পিউরিন এবং প্রোটিন দুইটাই থাকে। আরেকটা হচ্ছে হাই ফ্রুক্টোজ মানে কন্টেইন কিছু জিনিস আছে, এগুলোকে আসলে বাদ দিতে বলে একেবারে। যেমন যে কোনো কোক, পেপসি, সেভেন আপ এই ধরনের যে কোমল পানীয়গুলো, এগুলো আসলে খাওয়া যাবে। আর আরেকটা আমাদের দেশে খুব কমন না, সি ফুড। সি ফুড গুলো যেসব কান্ট্রিতে খুব প্রধান নেওয়া হয়, ওনারা কিন্তু অনেক মানে অন্য ধরনের খাবারও খান। যেমন অনেক কান্ট্রি আছে যে শামুক, ঝিনুক এগুলো কিন্তু খান না, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ আসলে পিউরিন এই ইয়েটা থাকে। আর সি ফুড বলতে কিছু সামুদ্রিক মাছ আছে যেগুলো অনেক দেশে এটা শুধুমাত্র এই তিনটা খাবার আসলে না খেতে পারলে ভালো, মানে এগুলো আমরা নিষেধ করি। বাকি কিন্তু সব খাবারই খাওয়া যাবে, বাকি সবই খাবার খাওয়া যাবে, কিন্তু পরিমাণে কিছু কিছু খাবার একটু কম খেতে হবে, এটা নিষেধ না। যেমন আমরা বলি লাল মাংস, লাল মাংস মিন মিন করেছে গ্রিল, কাবাব এই ধরনের, অথবা লাল যেগুলো, এগুলো কিন্তু নিষেধ না, এগুলো পরিমাণ একটু কম খেতে। আর আমাদের প্রচন্ড পরিমাণে পাওয়া যে এক কথায় না করে দিয়ে যে কোনো ধরনের বিচি ডাল নিষেধ, এগুলো যদি সব নিষেধ করা হয় রোগীর আসলে কিছু খাবারই থাকে না, এটা কিন্তু সত্যি কথা। এগুলো কিন্তু আসলে নিষেধ না, এগুলো সবই উনি খেতে পারবেন, তবে পরিমাণে একটু পরিমাণে কম খাবেন। উনি ডাল খেতে পারবেন, যে কোনো ধরনের বিচি মানে এই বিচি জাতীয় যেগুলো খাবার অনেক আছে, সিম, মানে অনেক ধরনের খাবার আছে, এগুলো নিষেধ না, এগুলো খেতে পারবেন। তাহলে এটা একটা হলো ইম্পর্টেন্ট চিকিৎসা, মানে একটা অংশ।
আর যদি দেখা যায় যে ওনার অন্য কোনো জিনিসগুলো এর সাথে থাকে, ওটা ভালো ট্রিটমেন্ট করতে, যেমন ওনার রেনাল ফেলিওর আছে, কিডনি সমস্যা আছে, তাহলে কিডনির চিকিৎসাটা কিন্তু সবসময় ভালো করে করতে হবে। আর একটু দেখতে হবে যে কোনো ওষুধ টষুধ থেকে হওয়ার সম্ভাবনা আছে কিনা, অন্য ওষুধগুলো খান কিনা, যেমন যে একটু আগে বলেছিলাম থায়াজাইড ডায়াবেটিক্স যদি থাকে, সম্ভব হলে এই ওষুধটা পরিবর্তন করে আমাদের অন্য ওষুধটা দিতে হবে, কারণ এগুলো অনেক ক্ষেত্রে ইউরিক অ্যাসিডটা রেখে দেয়। আর পরিষ্কার চিকিৎসাটা হচ্ছে নির্ভর করে যে এটা কি এই মুহূর্তে উনি সাংঘাতিক ব্যথা নিয়ে আসছেন, মানে আমরা একিউট গাউট বলি যেটা, নাকি উনি অল্প অল্প ব্যথা নিয়ে আসছেন। তো দুই ধরনের জন্য দুইটা চিকিৎসা। আর একটা আলাদা চিকিৎসা হচ্ছে ইউরিক অ্যাসিড। জন্য। যদি খুব প্রচন্ড ব্যথা নিয়ে আসেন তাহলে আমরা একটু ব্যথানাশক ওষুধ দেবো অল্প কিছুদিনের জন্য, সাত থেকে দশ দিন বা সর্বোচ্চ পনেরো দিন, নির্ভর করে দুই তিনটা ওষুধ। আর ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে হচ্ছে কখন আমি ইউরিক অ্যাসিডের চিকিৎসাটা দিই, এটার একটা লেভেল বলি। যদি কোনো পেশেন্টের একবারও ব্যথা হয় এবং সেটা যদি নয়ের উপরে থাকে ইউরিক অ্যাসিড, তাহলে আমাদের ইউরিক অ্যাসিড কমানোর জন্য একটা ওষুধ দিই। আর যদি দেখা যায় আহ এমনি বারবার হচ্ছে, কয়েকবারই হচ্ছে, কিন্তু তারপরও নয়ের নিচে, তাহলেও আমাদের চিকিৎসা দিতে হবে। কারণ আমাদের একটা ইউরিক অ্যাসিড টার্গেট থাকে, যদিও সবার ক্ষেত্রে এক না, তবে জেনারেলাইজড বলতে পারি আমরা ছয়ের নিচে রাখার চেষ্টা করি ইউরিক অ্যাসিডের লেভেল ওষুধের মাধ্যমে। এখানে কয়েকটা ওষুধ আছে, এগুলো ডাক্তার জানেন যে কোনটার পর কোনটা দেওয়া যাইতে পারে, কত লেভেলে দেওয়া যেতে পারে। তবে আমাদের যে কথা যে চিকিৎসাটা আসলে কতদিন চালাতে হবে, লাইফ লং চলবে, সারা জীবন ওষুধ খেতে হবে, নাকি মাঝখানে বাদ দেওয়া যাবে। আগে বলতো যে সারা জীবন খেতে হবে, ইউরিক অ্যাসিড ওষুধ একবার শুরু করলে সারা জীবন। এখন কিন্তু সর্বশেষ যে গাইডলাইন, আমরা ওয়ার্ল্ড ওয়াইড যে কিছু গাইডলাইন ফলো করা হয়, সাধারণত আমেরিকান কলেজ অফ রিউমাটোলজির একটা গাইডলাইন আছে, এসিআর গাইডলাইন, তারপরে ইউলার ইউরোপিয়ান লীগ, আর আমাদের আছে একটা APCO, Asian Pacific League of Rheumatology. তো এখন গাইডলাইন গুলো চেঞ্জ হয়ে ওনারা বলছেন, বা আমরা যেটা করি, বললো যদি এক বছরের মধ্যে কখনো এইটার আক্রান্ত না করে, অ্যাটাক না হয়, তাহলে ইউরিক অ্যাসিডের ওষুধটা আমরা বন্ধ করে দিই। বন্ধ করে দিয়ে যদি দেখি যে আবার কখনো ফেরত আসে ব্যথাটা, তাহলে পরবর্তীতে শুরু করে ওনার সারা জীবন চালাতে। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে নতুন স্টাডিতে প্রায় আশি ভাগ ক্ষেত্রে, মানে অনলি বলছে থার্টিন পার্সেন্ট ক্ষেত্রে এটা ফেরত আসে, তেরো পার্সেন্ট ফেরত আসে। তার মানে আশি থেকে সাতাশি ভাগ কিন্তু ওষুধ কিন্তু বন্ধ করা যাবে, সারা জীবন কিন্তু লাগবে না আসলে। আগে যেটা আমাদের খুব ভয়ের একটা ব্যাপার ছিল, সারা জীবন ওষুধ শুনলেই আসলে অনেকে ওষুধটা চালাতে চাইতেন না, দ্বিধাদ্বন্দ্বে থাকতেন।
অসংখ্য ধন্যবাদ স্যার চিকিৎসা সম্পর্কে আমাদের বিস্তারিত জানানোর জন্য এবং সেই সাথে আশ্বস্ত করার জন্য যারা গাউট বাত রোগে আক্রান্ত আছেন যে আসলে এটার চিকিৎসাটা পুরো লাইফ লং চালিয়ে যাওয়ার প্রয়োজন নাও পড়তে পারে এবং অধিকাংশ ক্ষেত্রে তাই হয়। আহ খুব অল্প কিছু মানুষের ক্ষেত্রে হয়তো এই চিকিৎসাটা দীর্ঘদিন চালানো আর প্রয়োজন হতে পারে। স্যার, একজন দর্শক প্রশ্ন করেছেন, মির্জা মোহাম্মদ তামজিদ, তিনি লিখেছেন, কোমর হাঁটু ব্যথা প্লাস মাসল পেইন, এগুলো কি গাউট বাতের কোনো লক্ষণ এবং ভিটামিন ডি এর অভাবে কি গাউট বাত হতে পারে?
হ্যাঁ, দর্শককে ধন্যবাদ। আহ উনি যে ব্যথা ব্যথার যে লক্ষণগুলো বললেন যে কোমর, পায়ের মাংস এবং হাঁটু, এই ব্যথাগুলো, এটা আসলে সাধারণত গাউটের লক্ষণ এটা না, এটা অন্য একটা বাতে হয়। এটা আসলে যে লক্ষণগুলো বলেছেন এটা দুইটা ধরনের হয়, অবশ্যই নির্ভর করবে বয়সের উপর এবং উনি পুরুষ না মহিলা তার উপর। তবে যে লক্ষণগুলো বলছেন আমাদের আরো দুইটা এরকম আলাদা বাত আছে। সবচেয়ে বেশি মেলে হচ্ছে স্পন্ডাইলো আর্থ্রাইটিস নামক একটা, যেটাতে সাধারণত কোমর ব্যথা হয়, হাঁটু ব্যথা হয়। আর অনেক বয়স্ক যদি মানুষ হয়ে থাকে তাহলে এটা অস্টিও আর্থ্রাইটিস হতে পারে। আর পায়ের মাংস ব্যথাটা সাধারণত উনি যেটা বললেন এটা ভিটামিন ডি এর অভাবে খুব বেশি হয় না, এটা খুবই আনকমন। এটা হয় আসলে আমরা লেগ ক্রাম্পস বলি, যেটা আসলে পায়ের মাংস ব্যথা রাতে বেশি হয়ে থাকে সাধারণত। দুইটা কারণ হতে পারে। সবচেয়ে কমন হয় ভিটামিন বি সিক্স বলি, পাইরিডক্সিন, এটার অভাবে সবচেয়ে বেশি এই পায়ের মাংস ব্যথাটা হয়। আর তবে হ্যাঁ, ভিটামিন ডি এর জন্য সারা শরীরে একটা জেনারেলাইজড বলি, মানে হোল বডি পেইন একটা হতে পারে হালকা হালকা, কিন্তু এটা শুধুমাত্র আসলে ভিটামিন ডি এর অভাবেই কিনা এটা প্রমাণ করার জন্য অন্য অন্য অনেকগুলো রোগ আছে যেগুলো আমাদেরকে বাদ দিতে হবে। কারণ ফাইব্রোমায়ালজিয়া নামক একটা রোগ আছে, সারা মাংসে মাংসে হয় এবং বিভিন্ন হয়। সো এক কথায় আসলে বলা মুশকিল, এর জন্য হচ্ছে অন্য অন্য অনেকগুলো কথা আসলে আমাদের জেনে নিতে হবে। তবে সাধারণত গাউট গুলো এভাবে প্রেজেন্টেশন করে।
ধন্যবাদ স্যার, এবং ধন্যবাদ দর্শক আপনার মূল্যবান প্রশ্নের জন্য। আহ, আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে আরো বেশ কয়েকজন দর্শক যুক্ত আছেন। শাহেদ জামান লিখেছেন নাইস প্রোগ্রাম ফর লার্নিং। ধন্যবাদ দর্শক আপনাকে আপনার চমৎকার মন্তব্যের জন্য। মুকুল মিয়া লিখেছেন নাইস। ধন্যবাদ দর্শক আপনাদেরকে। আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। স্যার, একটা প্রশ্নের উত্তর না জানলেই না, তা হলো স্যার এই যে গাউট বাত রোগ কিংবা বিভিন্ন ধরনের বাত ব্যথা নিয়ে আসলে রোগীরা কাদের কাছে যাবেন, কোন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাবেন, এটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আছে স্যার। এই প্রশ্নের সমাধান একটু স্যার যদি দিয়ে দিতেন।
হ্যাঁ, এটা নিয়ে আসলে সবচেয়ে মজার একটা স্টাডি আছে বাইরের কান্ট্রি গুলোতে এবং হাইয়েস্ট লেভেলেরও কান্ট্রি স্টাডি আছে। ওনারা কিছু গবেষণা করে দেখেছিলেন যারা গাউটে সাধারণত ভোগেন, যারা প্রথম প্রথম ফিজিশিয়ানের কাছে যান, যে রোগীগুলো কোনো ডাক্তারের কাছে না যান তারা দেখা যায় বেশি ভালো থাকেন ডাক্তারের কাছে যাওয়ার চাইতে বেশি ভালো থাকেন হচ্ছে যারা না যান। এর মূল কারণ কি? মূল কারণ হচ্ছে যে চিকিৎসাগুলো আসলে হওয়া উচিত এই রোগটার আসলে একটু ট্রিটমেন্টটা সবসময় অনেক ক্ষেত্রে উল্টাপাল্টা হয়ে থাকে। রিয়েল কার কাছে যাওয়া দরকার, কার কাছে গেলে ট্রিটমেন্টটা পাওয়া যাবে, রোগী রোগীর না বোঝার কারণে দেখা যায় আসল চিকিৎসাটা হচ্ছে না। তো আসলে আমাদের দেশে এটা ওয়ার্ল্ড ওয়াইড আসলে ডিল করে রিউমাটোলজিস্টরা, যারা রিউমাটোলজি বাত ব্যথা বিশেষজ্ঞ মেডিসিনের অংশটা তারা। কিন্তু আমাদের দেশে প্রচুর রিউমাটোলজিস্ট নাই, খুবই অল্প পরিমাণ। এখন পর্যন্ত শুধুমাত্র বিএসএমএমইউতেই এই ডিপার্টমেন্টটা চালু আছে।
অন্যান্য আমাদের পুরানো আটটা মেডিকেল কলেজে চালু হয়েছে, শীঘ্রই ওখানে ডাক্তার পাওয়া যাবে, তখন হয়তো এটা পাওয়া যাবে। তো এই জন্য আমরা বলে থাকি এটা আরো সাধারণত এখন তারা যাদের কাছে যাবেন, একটা হচ্ছে রিউমাটোলজিস্ট আর হচ্ছে ইন্টারনাল মেডিসিন, যেটা মেডিসিনের অংশ। মেডিসিনে প্রচুর পরিমাণ ডাক্তার বাংলাদেশে অ্যাভেলেবল এবং ওনারা সাধারণত এই চিকিৎসাটা আহ রিউমাটোলজিস্টের মতোই করতে পারবে। কিন্তু বাকি যাদের কাছে যাওয়া হয় ওদের কাছে আমরা নিষেধ বলবো না বা যাওয়াটা না করবো না, যে কেউ চিকিৎসা করতে পারেন। ডেফিনেটলি একটু গাইডলাইনটা জানা থাকলে, পড়তে পারলে আহ যে কোনো ডাক্তার, যে কোনো বিশেষজ্ঞই কিন্তু এই চিকিৎসাটা করতে পারে। তবে আমাদের প্রেক্ষাপটে এখন পর্যন্ত রিউমাটোলজিস্ট এবং মেডিসিনের কাছে যাওয়াই সবচেয়ে ভালো এই চিকিৎসাটা।
ধন্যবাদ স্যার, আমাদেরকে আজ অনেক তথ্য দিয়েছেন স্যার, অনেক কিছু ভুল ধারণা স্যার দূর করে দিয়েছেন। আমরা অনেক কিছু জেনেছি আজকে পুরো আলোচনা থেকে। স্যার আপনাকে কৃতজ্ঞতা জানাই রাজ টিভি পরিবারের পক্ষ থেকে এবং ডেল্টা ফার্মার পক্ষ থেকে, আমার দর্শকদের পক্ষ থেকে। স্যার আপনার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি এবং আপনার সুস্থতা কামনা করছি। এবং দর্শক আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন, দেখছিলেন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট, এবং এই আয়োজনটি আয়োজিত হয়েছে বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা এবং আজ সাতাশিতম পর্ব ছিল। আমরা জেনেছি গাউট বাত রোগ নির্ণয় এবং চিকিৎসা সম্পর্কে। দর্শক, আশা রাখছি আমাদের পুরো পুরো আলোচনাটি আপনাদের কাজে আসবে। আমাদের আজকের আয়োজনের সায়েন্টিফিক পার্টনার ছিল Delta Pharma Limited এবং পাওয়ার্ড বাই ইউপাসিট টফাসিট। দর্শক, পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আয়োজন এখানেই শেষ করছি। আমি ডাক্তার শারমিন নাহার স্বর্ণা। ধন্যবাদ সবাইকে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe.